আলহামদুলিল্লাহ সিক্সটিন প্রো ম্যাক্স কিনেই ফেললাম।
হাই হাই কামটা কি করলো, পিরিয়ড আপা আইফোন কিনে লাইছি।
প্রো ম্যাক্স কিনেই ফেললাম। কষ্টের জমানো টাকা দিয়েই ফোনটি কিনলাম। আর ফোন
একটা জিনিস বুঝলাম না, আপা এত কষ্ট করে আইফোন কিনলো কিন্তু কক্সবাজারের ব্লগ ভিডিওটা আপলোড দিল না কেন? ওই ভিডিওটা দেখার পরে আবেগের বসে কেউ মনে আপনার আইফোনটা কিনে দিছিল।
আজ প্রথমবার কইছস, তাই মাফ করে দিলাম।
আইফোন কিনছি,
কি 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 আরেকবার বলুন কি?
আইফোন কিনছি।
দেখছিস ফকিন্নির বাচ্চা কিভাবে চিল্লাচ্ছে?
আইফোন কইতে কইতে আইফোন আমি কিনে আলামু, আপনার কখনো আইফোন কোয়ার হইব না। আগে কইছিলাম অলগে প্রেম করা লাগবে, শেখা গেছে, ভালো হয়েছে না না ভয় কান।
আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না।
প্রথম রোজা রাখতে পারিস না, তাতে কোনো সমস্যা নেই, দ্বিতীয় রোজা আবার রেখে দিবি তাহলে হয়ে দেবো। একটু চাওয়া একটু পাওয়া, মনটা আছে বড়া, শিলের ওপর পাটা রেখে আপাকে নিয়ে রোস্টটা হবে করা।
এই সময় কম, শুরু করো।
আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না।
এই তুই কেডা রে?
তুমি রোজাদারের লগে ফাইজলামি করো।
আমি রোজাদার লোক ফাইজলাম করি না, কিন্তু রোজাদার নামে কিছু বন্ড আছে ওইসব লোক করতে হইতাছে।
রোজার মাসে মানুষ পরিবর্তন হবে, এতে হাসার কি আছে?
না সেটা আপনারা দেখলেই বোঝা যায় যে রোজার মাসে পরিবর্তন হয়ে যান।
আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না।
মানতাছি তোমার সমস্যা হইতে পারে, তাছাড়া এভাবে টিকটকে এসে কান্না করা কি দরকার?
চাচা, বাড়ি ঘর তো সাজানো কেন, হেনা কোথায়?
হ্যাঁ না, ডিবলুর কাকুর লগে পাট খেতে গেছে, যা খুঁজে লয়।
आया रमज़ान
রমজান এসে এটা আমরা জানি, আপনারা কই দিতে হইব না।
আপু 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 দেখুন আমার ফেসে কি পরিমাণ পিম্পলস হয়েছে, এটার জন্য এখন আমি কি করব?
আপু দাও আমার মুখে কি হইছে?
आया रमज़ान रहमत वाला, तेरी इनायत या अल्लाह, माहे
বা খাউন্ডে কি আমগোর জন্য? যাই অন্তত একজন টিকটকার তো আমগো লাগে ইফতারের ব্যবস্থা করলো।
দাঁড়ান দাঁড়ান।
रमज़ान के हम रहमत पाए।
টিকটকগুলো এক হিসাবে ভালো আছে, রমজান মাস হলে একদম পিরালে হয়ে যায়।
ঠিক বলেছেন এরা।
ডিজনিক তোমার নামে যে কথা ঘটনা শুনলাম, ঘটনা কি সত্যি? নিজ কত শুনি
আমরা কট খেয়ে বিয়ে
একটা কট খাই বিয়ে করছে এটা আমরা জানি।
করছি, আমরা কাপল ব্লগার, আমরা।
তুই যে কাপড় ব্লগার এটা তোর দেখলেই বোঝা যায়।
আজকে তিনটা রোজা, কিন্তু আমি এই তিনটা রোজার একটা রোজাও রাখতে পারি নাই।
সো তুমি আর তিনটা রোজা কখনো রাখতে পারবে না।
আজকে তিনটা রোজা, কিন্তু আমি এই তিনটা রোজার একটা রোজাও রাখতে পারি নাই।
বউ ব্যবসায়ী, জামাই ব্যবসায়ী, এসব মানুষ রোজা রাখতে পারে না।
তোরে ঝাড়ু দিয়ে ভিটামু ঝাড়ু। তোর কি লজ্জা শরম বলতে কিচ্ছু নাই? এ কথা আবার আইসা অনলাইনে কস।
কি কইতাছেন এইসব?
শোন, মানুষ এখন সবই বুঝে, তোমার আইসা অনলাইনে বলার দরকার নাই।
নিজে করস বউ ব্যবসা, আবার সুটাস পাট। সো তোর পিছন দিয়ে সুযোগ পাই ইচ্ছা মতো দিতাম আমি বাস।
কি জনগণের কাছে আপনি যে কত জনপ্রিয় কিছুই জানে না।
আজকে তিনটা রোজা, কিন্তু আমি এই তিনটা রোজার একটা রোজাও রাখতে পারি নাই।
রোজা রাখতে হলে ভালো মানুষ হতে হবে, নামাজ কালাম পড়তে হবে, তারপর রোজার কথা চিন্তা করতে হবে।
ঠিক আছে ঠিক আছে।
এবার তোর পালা।
তো হ্যালো গাইস, আজকে ভিডিও এ পর্যন্ত। ভিডিও কেমন হলো কমেন্ট করেন, ভালো লাগলে লাইক করেন, পেজ হলে ফলো করেন, আর হ্যাঁ চ্যানেল হলে অবশ্যই সাবস্ক্রাইব করেন।